আগামী তেরোই মার্চ আরামবাগে আসছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। সেখানে দলীয় একটি সভা রয়েছে, সাধারণ সভা বলা হচ্ছে, আদতে কর্মী সভা। সেখানে তিনি আসবেন, বক্তব্য রাখবেন। যদিও মাঝখানটায় শোনা গিয়েছিল যে সূর্যকান্ত মিশ্র আসবেন, কিন্তু সূর্যকান্ত মিশ্র আসছেন না, তবে আরও এক হেভিওয়েট নেতা মোহাম্মদ সেলিম আসছেন। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিআইএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি। পূর্ণেন্দুবাবু, আপনাদের যে কর্মী সভা বা সাধারণ সভা যেটা আপনারা বলছেন, এটা অ্যাকচুয়ালি কি সভাটা এবং কে কে আসছেন?
আমাদের সভাটা রবীন্দ্র ভবনে আগামী তেরোই মার্চ দুপুর আড়াইটে আমরা টাইম দিয়েছি, সভাটা হবে। সভায় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আমাদের পার্টির পলিট ব্যুরো সদস্য, সর্বোচ্চ কমিটি যে সদস্য এবং উনি সাংসদ মোহাম্মদ সেলিম সাহেব, উনি উপস্থিত থাকবেন সভাতে বক্তা হিসেবে। আমাদের পার্টিতে সাধারণ সভাগুলো কর্মীদের কাছে মাঝে মধ্যে হয়, যখন কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচি আসে, বড় রাজনৈতিক কর্মসূচি আসে, তখন সাধারণ সভার মধ্য দিয়ে পার্টি কর্মীদের কাছে পার্টির বক্তব্যকে তুলে ধরা হয়। এটা সেই ধরনেরই সাধারণ সভা। আগামী লোকসভা নির্বাচন আসন্ন, মে মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে। স্বাভাবিকভাবেই তেরো তারিখের আগে যদি নির্বাচন ঘোষণা হয়ে যায় বা নির্বাচন ঘোষণা না হলেও নির্বাচন সম্পর্কিত কিছু কর্মীদের উপরে যে নির্দেশ, পার্টির যা বক্তব্য, যা দৃষ্টিভঙ্গি এবং পার্টির যা আহ্বান, আমাদের পার্টির এই নির্বাচন সম্পর্কে যা বক্তব্য, সেই বক্তব্য আমাদের বক্তা, পার্টির সর্বোচ্চ কমিটির নেতা তিনি তুলে ধরবেন।
অর্থাৎ সেই দিন থেকে কি আপনাদের ভোট প্রচার শুরু হয়ে যাবে?
নির্বাচনী প্রচার আমরা সারা বছরই প্রচারের কাজ করি, নির্বাচনের সময় বাড়তি কিছু গুরুত্ব থাকে এবং যেহেতু নির্বাচন আসবে, নির্বাচনের সময় সভা ধরে নেওয়া যেতেই পারে যে নির্বাচনের যে আনুষ্ঠানিক পর্ব এটার মধ্য দিয়ে সূচনা হবে।
মানে আপনাদের আপনাদের নেতা কর্মীরা কোন লেভেল পর্যন্ত ওখানে থাকবেন? যে কেউ আসবেন না কোনো লিমিটেশন রেখেছেন?
না, আমরা যে কেউ বলতে আমাদের যারা পার্টির সদস্য একটা স্তর, পার্টি সদস্যের নিচে সহায়ক গ্রুপ সদস্য থাকে সেই একটা স্তর, এবং যারা আমাদের বুথগুলোতে কর্মী সমর্থক আছেন, যারা পার্টির বক্তব্য শুনতে চাইবেন, আমরা আহ্বান জানিয়েছি যে তারা আসতে আসতে পারেন।
এবং মোহাম্মদ সেলিম ছাড়া আর জেলা স্তরের কে আসবেন?
জেলা স্তরের জেলা সম্পাদক, যেহেতু পলিট ব্যুরো সদস্য উপস্থিত থাকছেন, অতএব জেলা সম্পাদক তো নিশ্চয়ই উপস্থিত থাকবেন এবং আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য প্রাক্তন জেলা সম্পাদক সুদর্শন বাবুও থাকবেন।
তার মানে আপনাদের এই হল ভর্তি হবে, মানে হল ভর্তি কর্মীদেরকে নিয়ে করবেন নাকি সেটা কি মনে হচ্ছে যে জমায়েত কিরকম হবে?
হ্যাঁ, আমরা আশা করছি হল ভর্তি হয়ে যাবে, হল উপচে পড়বে, এটাই হচ্ছে আমাদের আশা।
পূর্ণেন্দুবাবু, যখন সময় গড়িয়ে আসছে অনেকেই জানতে চাইছেন যে বিভিন্ন দলের ক্যান্ডিডেট কে হবেন, কোন দলের ক্যান্ডিডেট কে হবেন, অনেকে জানতে চাইছেন। আপনাদের কি ঠিক হয়েছে এখনো?
আমাদের পার্টি লোকসভা নির্বাচনে প্রার্থী ঠিক হয় একেবারে রাজ্য স্তরে। স্বাভাবিকভাবেই প্রার্থী নিশ্চিতভাবেই ঠিক হয়েছে এবং একটা আলোচনা চলছে, সংবাদ মাধ্যমে দেখছেন যে রাজ্যে আরো দু তিনটি দলের সাথে একটা বোঝাপড়া চেষ্টা চলছে, একটা বৃহত্তর বাম গণতান্ত্রিক জোট গড়ে তোলার চেষ্টা হচ্ছে এবং এই কাজটা যতক্ষণ না সম্পন্ন হচ্ছে প্রার্থী ঘোষণা হবে না, এটাই হচ্ছে পদ্ধতি। কারণ আমরা বাম ফ্রন্ট দীর্ঘদিন চালিয়েছি, ফ্রন্ট সরকার চালানোর অভিজ্ঞতা আমাদের চৌত্রিশ বছরের, এবং গোটা দেশেও বাম গণতান্ত্রিক বিকল্প জোট গড়ে তোলার প্রয়াস আমরা অতীতেও নিয়েছি, বর্তমানেও সে প্রয়াস আমাদের জারি আছে। অতএব আমরা যেহেতু এটার উদ্যোগী, আমরা আগে ভাগে প্রার্থী ঘোষণা করে দিই না, ঠিক নির্দিষ্ট সময়ে পার্টি রাজ্য কমিটি প্রার্থী প্রেস কনফারেন্স করেই ঘোষণা করবে।
ওকে, সেটা তো হবেই, কিন্তু আপনারা যেহেতু লোকালে সংগঠনটা করছেন, আপনাদেরও একটা দাবি দেওয়া থাকবে। আপনাদের কি মনে হয় যদি এখানে কংগ্রেসকে ছেড়ে দেওয়া হয় সিটটা, তাতে কি আপনারা প্রতিবাদ করবেন যে না আমাদেরকে সিটটা দেওয়া হোক?
দেখুন, আমরা মনে করি না আরামবাগ সিট কংগ্রেসকে ছেড়ে দেবে বা আরামবাগ সিটের দাবিদার কংগ্রেস, কারণ এখানে কংগ্রেসের সে ধরনের সংগঠন নেই, কংগ্রেস দাবিদার এটাও আমরা মনে করি না। কিন্তু আলোচনা যা চলছে সেটা রাজ্য স্তরে চলছে, এটা তো নিচের স্তরে হচ্ছে না। আর আমরা যেটা জানি যে পার্টি যা সিদ্ধান্ত করে সেটা পার্টির আগামী দিনে ভালোর জন্য করে এবং সেই সিদ্ধান্ত আমরা যারা পার্টি কর্মী পার্টি সিদ্ধান্তকে সর্বোচ্চ সম্মান দিই। এখানে আমাদের কাছে ব্যক্তিগত মতামতের কোনো সুযোগ থাকে না, যৌথ মতামত এবং কেন্দ্রীয় সিদ্ধান্ত যা আছে আমাদের পদ্ধতি, এটা মেনেই আমরা চলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ পূর্ণেন্দু চ্যাটার্জি, সিপিএম নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।